আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে অল্প কিছু খুচরা মাল নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন সব মালের দামই আমি বলে দিব, সব মাল কি মাল কি কন্ডিশনে আছে সব কিছু আমি বলে দিব, কোনো সমস্যা নাই। তো প্রথমে খুচরা মাল থেকে খুচরা মালের থেকে শুরু করতেছি না, এগুলো আমি পরে বলতেছি, এগুলোর দাম অল্প পরে বলতেছি, সমস্যা নাই। আগে দেখেন এই বক্স দেখেন, জেবেলের লগো আছে দেখতে পাচ্ছেন, একদম কোনো দাগ স্পট নাই বডিতে, কোনো ফাটা ফুটা নাই, স্পিকার দেখাই যাচ্ছে বাইরে থেকে, এই জন্যে আর আমি হচ্ছে খুললাম না, ঠিক আছে। আপনাদের বলাই দিই, পঞ্চাশ ইঞ্চি বডি, পঞ্চাশ ইঞ্চি বডি, এক পেয়ার মাল, টু টু এক্সটি হাই, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে, তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার লাগানো আছে, ঠিক আছে। তো দেখেন আমি বলে দিই, এটার সঙ্গে একটা মেশিন আছে চব্বিশ ট্রানজিস্টার, ঠিক আছে, গোল্ড ট্রান্সফরমার চব্বিশ ট্রানজিস্টার একটা মেশিন আছে। তো ওই মেশিন আমার কাছে এখন বর্তমানে নাই, কারণ এই মেশিন ছিল আমাদের পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, তো ওই অনুষ্ঠানের জন্য এই মেশিনটি সেই জায়গায় গেছে, তো এই জন্য আপনাদের দেখাই দিতে পারতেছি না। যিনি বক্স মেশিন সহকারে বক্স সহকারে যিনি নেবেন, ও তিনি আমাকে হচ্ছে ইমোতে আসবেন, ইমোতে আসা মেশিন দেখবেন, কোনো সমস্যা নাই। মেশিনের এক টাকার কোনো কাজ নাই, ঠিক আছে, শুধু রানিং নেবেন আর চালাবেন, একদম নিউ কন্ডিশন মেশিন, ঠিক আছে। আপনাদের সব কিছুই বলে দিলাম। আঠাশ ট্রানজিস্টার মেশিন, আঠাশ ট্রানজিস্টার, বারো বারো চব্বিশ, দুটা দুটা সুইচিং আছে, ঠিক আছে, বলে দিলাম। আঠাশ ট্রানজিস্টার মেশিন, গোল্ড ট্রান্সফরমার, আপনার ওখানেই সব কিছু করা আছে, ইকুয়াল লাইন আছে, মানে পাঁচ ভলিউম বেস্টন সার্কিট, চাইনা পাঁচ ভলিউম বেস্টন সার্কিট যেটাকে বলে, ওই রকম করা আছে হেড, ঠিক আছে, ওটা ওই রকম হেড, খোলা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব কিছু ভাড়ার কাজে ব্যবহার করতে পারবেন। তো এখন বর্তমানে মেশিন নাই, ওই মেশিন সহকারেই দিব, ঠিক আছে। মেশিন বিকালে আসবে, তো আমি দুপুরের দিকে ভিডিও করতেছি, এই জন্য আপনাদের মেশিন দেখাতে পারলাম না, মেশিন সহকারেই দিব, কোনো সমস্যা নাই। মেশিন সহকারে দাম ছাব্বিশ হাজার টাকা। এই দুটা বক্স, এক পেয়ার বক্স, তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো inch speaker, original China speaker, two two X T high, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে। আর বডি কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একদম ফ্লাইয়ের বডি, লাল গর্জন ফ্লাইয়ের বডি, ঠিক আছে, ঢালাই বডি। আর আঠাশ ট্রানজিস্টার একটা মেশিন সহকারে মালের দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা। তারপরে আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন একটু হলেও তাদের সম্মানই করব, কোনো সমস্যা নাই। তারপরে এদিকে আসেন, আর এটা মাল যিনি নেবেন আমাকে ভিডিও কলে দেখবেন, মেশিন দেখাবো, দুই বক্স দেখাবো, দেখা ছাব্বিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। শুধু বক্স বিক্রি হবে না, মেশিন আছে, একটা মেশিন আছে আঠাশ ট্রানজিস্টার মেশিন সহকারে বিক্রি হবে, ঠিক আছে ভাই, বলাই দিলাম ছাব্বিশ হাজার টাকা মেশিন সহকারে, দুটো বক্স সহকারে ছাব্বিশ হাজার। তারপরে দেখেন এখানে দেখায় আর একটা বক্স আছে এই সাইডে, তো এগুলো আগের বক্স আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু। তো বক্সের এই যে নেট দেখতে পাচ্ছেন, আর স্পিকার লাগানো আছে, দেখেন ভালো ব্র্যান্ডের স্পিকার লাগানো আছে, একদম ঢালাই, ঢালাই চায়না স্পিকার লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, আর ভিতরে টু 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 হচ্ছে হাই লাগানো আছে। তো এই মালের দাম, এই স্পিকারের দামই বর্তমান যদি এখন মার্কেটে যদি নিতে চান তো চার হাজার টাকা, সাড়ে চার হাজার, পাঁচ হাজার ওভার, ঠিক আছে। তো ঠোল সহকারে টু টু হাই লাগানো আছে, টু টু হাই সহকারে এই স্পিকার সহকারে এটার দাম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা হলে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। স্পিকার একদম হাই কোয়ালিটি স্পিকার লাগানো আছে, ঠিক আছে। আপনাদের বলাই দেই স্পিকার এই পিসটিও করে আপনাদের আমি দেখাই দিচ্ছি ভাই। দেখেন স্পিকারে লাল রং করছে, লাল রং মানে এটার সঙ্গে ম্যাচিং করছে লাল রং, দেখতেই পাচ্ছেন। ঢালাই বডি, একদম ঢালাই ঢালাই স্পিকার দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত কয়েল কাটেনি। তো দেখাই দিলাম আপনাদের। এই ঠোল সহকারে টু টু হাই লাগানো আছে, ভিতরে করসোভার নাই ভাই, ভিতরে করসোভার নাই, টু টু হাই, এই বডি সহকারে এই স্পিকার সহকারে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। যারা দোকানে বাজাতে চাচ্ছেন বা বাসা বাড়িতে বাজাতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট হবে, কোনো সমস্যা নাই, দেখতেই পাচ্ছেন, আপনাদের বলে দিলাম। তো তারপরে দেখেন সাড়ে পাঁচ হাজার টাকা, এটা সহকারে বক্স সহকারে সাড়ে পাঁচ হাজার টাকা। আর একটা মিশিং আছে, মিশিং দেখায়, এই মিশিংও বিক্রি হবে। তো দেখেন মিশিংয়ের ভিতর কি কি করা আছে আপনাদের দেখাই দিই। আপনাদের সব কিছু দেখাই দিলে আপনারা বুঝতেই পারবেন। দেখেন পনেরো, দেখতেই পাচ্ছেন সব কিছু আমি দেখাই দিলাম। আট আট ষোলো ট্রানজিস্টার লাগানো আছে, আট আট ষোলো সব কিছু ভাই আমি আপনাদের দেখাই দিলাম। কোনো কাজ কাম নাই, খালি নিবেন আর চালাবেন, ঠিক আছে। সামনের সাইড দেখাই দেই। এই মালের দাম মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরেও আমার সাবস্ক্রাইবার ভাই যারা আছেন তাদের জন্য একটু হলেও সম্মানই করবো ভাই, কোনো সমস্যা নেই। তো আপনাদের দেখাই দিলাম সব কিছুই, মিশিং দেখতেই পাচ্ছেন, যেই রকম অবস্থায় আছে সেই রকমভাবে আমি ভিডিও করছি ভাই, ঠিক আছে। আপনারা মনে করতে পারেন ভাই মোসা টসা করে কি নতুনের মতো করছেন ভাই, তা না। এই যে দেখেন, দেখতে পাইছেন, দেখেন ভাই দেখতে পাইছেন। তো যেই রকম মাল আছে আমি সেই রকমভাবেই ভিডিও দিই, ঠিক আছে ভাই। অনেকে আছে রং চুং করে নতুন বানায়, তো না ভাই, যেই মাল সেটার বলার চেষ্টা করব। অনলাইনে মাল কিনবেন, অবশ্যই বিশ্বাসের উপরে মাল কিনবেন, কোনো সমস্যা নাই। বা আমার দোকানে আসাও নিয়ে যেতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই। তো আপনাদের দেখাই দিলাম পনেরো অ্যাম্পিয়ার, হ্যাঁ পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ, দেখেন পনেরো অ্যাম্পিয়ার করে। ট্রান্সফরমার দামই বর্তমানে পাঁচ হাজার টাকার উপরে ভাই, ঠিক আছে। সব কিছু দেখাই দিলাম, ভালো মানের ট্রানজিস্টার করা আছে, আট আট ষোলো, দেখতে পাচ্ছেন সব কিছু। এই মালের দাম মাত্র ছয় হাজার টাকা। তারপর আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন একটু হলেও সম্মানই করবো, কোনো সমস্যা নাই। তো আপনাদের সব কিছুই আমি বলে দিলাম। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানে আসাও আপনারা মাল নিতে পারবেন, বা ইচ্ছা করলেও কন্ডিশনেও নিতে পারবেন। যেই মাল দেখাবো সেটাই পাবেন ভাই, কোনো সমস্যা নাই। কুরিয়ারে যে খোলা দেখাশোনা মাল নেবেন ভাই, কোনো সমস্যা নাই, সবারই কষ্টের টাকা। তো আমি সব কিছুই বলে দিলাম। এই বক্সের দাম মাত্র বলাই দিছি আর ভাই আপনাদের দাম বলাই দিছি, এটার দামও বলাই দিছি। কারণ অনেকে বলেন ভাই দাম অতবার কিসের জন্য বলেন, অনেকে আমাকে ফোন দেওয়া বলে ভাই দাম একবার বললেই তো আমরা বুঝতে পারি, অতবার বলা লাগে। তো ওই জন্য ভাই আর দাম দাম বললাম না, আপনাদের সব কিছুই আমি দেখা দিলাম, সব কিছুর দামই বলে দিছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন অল করে দিবেন। যারা ভিডিও আমার রেগুলার দেখতে পান না তো তারা রেগুলার ভিডিও পাবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।